এটা হচ্ছে এই যে এতটুকু পর্যন্ত হয়েছে,
হলো কলাম, কলামগুলো হয়ে গেছে।
কলামগুলো হয়ে গেছে না?
আর রেডি কলাম তিনটা বাকি আছে।
এটা একখানি জায়গায় গার্ডেন হইব।
কারণ তো একটা বারান্দা না, তোমার একটু তোমার বাথরুমটা আছে এখানে,
আল্লাহ ভাই, আমার রুমটা কি
এই যে তোমার একটা বাথরুম, আর এটা তোমার বারান্দা। আর এই যে এখানে মনে করবে ওইখানে একটা রুমের ওই রুমের এটা ওই
আচ্ছা ভাইয়া, আমার রুমটা কি এতটুকু পাশ থাকবে? এন থেকে এই পর্যন্ত এতটুকুই?
এই যে এই যে এই যে এই যে
না, তো তো হইতো না।
তাহলে ওইটা নেও, তাহলে ওইটা বানাও, তাহলে ওইটা এইটা বানাও।
হ্যাঁ,
তাহলে
আমরা ওইখানে যে মেজারমেন্টটা দেখছি তো অনেক বড় ছিল।
মাপ তো আছে,
মাপ তো আমি ওইখানে দেখছি, ওই মাপটা দিয়া আমি আমার হাজবেন্ড নিলাম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো এখানে মাপ আছে না, সাড়ে আঠারো ফুট বাই এই এগারো ফুট নয় ইঞ্চি।
হুম, এটা
হ্যাঁ, সাড়ে আঠারো ফুট লম্বা, এগারো ফুট নয় ইঞ্চি।
হুম,
এটা হইলো তিন ফুট আর নয় ফুট বারান্দা, হ্যাঁ, তেরো ফুট বাই দশ ফুট নয় ইঞ্চি।
আর বাকি নর্মাল রুমগুলা থার্টিন করে না। আমাদের হল রুমটা মনে একটু বেশি বড় হবে, টোয়েন্টি প্লাস।
এই যে এই যে এই যে এই যে হল রুমটা হইলে এই যে তেরো ফুট বাই চোদ্দ ফুট এই রুমটা।
আচ্ছা, আমাদের এই রুমের ভিতরেই আমাদের টয়লেট থাকবে।
ওই যে ওই যে ওইখানে
রুম তো পুরোটা লুই, এই যে এই যে এইদিকে আমাদের টয়লেটটা থাকবে না?
ওই যে কর্নারটায় বারান্দার ওই সাইডটায়, হ্যাঁ হ্যাঁ এদিকে টয়লেট থাকবে, এইখানে টয়লেটটা থাকবে, এই যে এই যে টয়লেটটা এখানে থাকবে, এখান থেকে ঢুকবে একটা আর কি, এই যে টয়লেটটা একটা এদিকে থাকবে, এখান থেকে একটা বারান্দা থাকবে,
হুম
ঢুকবো ওই দিক দিয়ে।
হুম না।
এই চাদর হবে সিঁড়ি, ওখান থেকে উঠবে
হুম, আমাদের গেটটা তো ওই যে ওই ওই দিকটা হবে না?
গেটটা তুমি মনে করবে এই যে এই দিক দিয়ে সিঁড়ি এদিক দিয়ে ঢুকবে না, ওই সাইডটাতে গেট, ওই সাইডটাতে এই সাইডটাতে গেট দিবে, এই সাইডটাতে মনে করো এই দিক দিয়ে সিঁড়িগুলোকে সোজা এসে এই গেটটা
হুম হুম হুম। আর আমাদের যে ছাদে যে উঠবো ওই স্ট্যাটাসটা কি, ওই ফাঁকাটা, ওই ফাঁকাটা থাকবে এই যে এটা।
এই যে এই যে না না এই যে এই যে এই যে
ও, তার মানে কতটুকু জায়গা নিবে এখান থেকে?
এই যে এখান থেকে অর্ধেক এক চাদর যাবো, আবার ওই অর্ধেক আরেক চাদর,
আল্লাহ, তাহলে যে ওই সাইডে এই জায়গাটা, এটা কি বারান্দা থাকবে?
এই পুরোটা পুরোটা মিলাই সিঁড়ি না, দুইটা পার্ট না, এখান থেকে তো তুমি এখানে উঠবা, উঠতে পরে আবার এখানটা বাগ দিয়ে আবার এখান উঠবা না, উঠতে দোতলা তোলা।
হুম হুম হুম। আর এই সাইডটা পুরোটা আমাদের হল রুম হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো একটা রুম, এটা একটা রুম, মাঝখানে একটা বাথরুম আছে, কমন বাথরুম।
হুম হুম, এই যে এই সাইডে থাকবে কমন বাথরুম।
হ্যাঁ, কমন বাথরুম ওইটা ওটা হলো তোমার রুম।
আমার রুম, হ্যাঁ।
আর এইটুকু রুম দিয়ে ওই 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 রুমটার ওইখানে টয়লেট।
আর ওইখানে তো একটা টয়লেট থাকবে না ওই রুমটার সাথে? হ্যাঁ, ওইটার সাথে কিচেন থাকবে।
হ্যাঁ, কিচেনটা এই সাইডে, কিচেনটা থাকবো এই সাইডে, এই সাইডে দিবা কিচেনটা। এটা তো একটা রুম দিল গা, এটা একটা রুম হইয়া এখানে একটা টয়লেট, এখানে টয়লেট, আর এখানে কিচেন।
হুম
হ্যাঁ, ওই টয়লেট ওই ওই রুমের টয়লেট ওই দিকে, ওই রুমের টয়লেট এদিকে, হ্যাঁ কিচেনটা এদিকে।
হ্যাঁ, ও আর কিচেনটা এইদিকে হবে।
তারপরে এটা দেখাই,
এই দিকটা ওই যে বিল্ডিং গুলো দেখা। কি পুকুর, একটা পুকুর আছে নে দেখি।
এই যে এইদিকে এইদিকে, ওই উপর থেকে।
এখানে উঠতে যাবে না, উঠলে তো আমারই নষ্ট হয়ে যাবে জুতাগুলা।
হ্যাঁ হ্যাঁ, না
এ পুকুরটা তো বালাই গর্ত, বেশি পানি নাই। এই যে মেহেন্দি গাছ একটা,
তারা মাছ ছাড়বার লেগেই করছে।
মাছ। ও এনে তাহলে সাপটুপ আসবে না।
এই যে এই যে এটার মধ্যে খাড়ে যেতে পারবি, এই এটার মধ্যে খাড়ে করতে পারবি।
না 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 না, ওটি নিয়ে হয়ে যাবো। ধরো। হ্যাঁ
এই যে এই যে এই রুম, এই যে এই রুমটা, এই রুমটা ওই কর্নারে বানছি।
হ্যাঁ।
এই যে এই যে কিচেন, কিচেনটা হলো এখানে, এটা রুম, এই যেটা সিঁড়ি, বড় নাই সিঁড়ি,
হুম হুম
সিঁড়ি এই যে এদিকে।
হুম। আর এই জায়গাটা খালি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি কইছো না গার্ডেন গার্ডেন লাগে,
কোনটা? একখানি জায়গায় গার্ডেন হইব।
গার্ডেন তো একটা বারান্দা দিবা না, হ্যাঁ বারান্দা দিবা না,
এই যে
নিলাম দেওয়া নিলাম একটা রোড, কলাম,
এটা হচ্ছে, এই যে এতটুকু পর্যন্ত হয়েছে,
কলামগুলো হয়ে গেছে।
কলামগুলো হয়ে গেছে না?
আর এই যে কলাম তিনটা বাকি আছে,
এটা হচ্ছে আমার সেফটি ট্যাঙ্কি।
কলাম।
এই যে এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি, ভিতরে এখন পর্যন্ত কাঠ ছোটানো হয়নি। এই যে সেফটি ট্যাঙ্কি। রোদ উঠে গেছে। তো এই ভিডিও ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে, যে আমি যখন ছিলাম তখন বাসাটা এই পর্যন্ত ছিল, হয়েছিল এই পর্যন্ত, মোটামুটি কাজ একটু হয়ে গেছিল, মানে রানিং অবস্থায় আমি চলে আসি সিঙ্গাপুরে। আর এই ভিডিওটা আরেকটা রিজন আছে রাখার, কারণ সেটা হচ্ছে আমার বোন জামাই, উনি যেহেতু ইন্তেকাল করেছে, দুনিয়াতে আর নাই, তো এই ভিডিওটা একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমার দুলাভাইয়ের জন্য সবাই দোয়া করবে। উনি আমার দুলাভাই না, মানে আমার বড় ভাইয়ের মতো, উনি আমাকে ছোট বোনের মতো সবসময় অনেক আদর করতো। দোয়া করবে যেন আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করেন। আর আমার বোন জামাইটা এই ভিডিওতে যেহেতু আছে, এটা একটা স্মৃতি হয়ে থাকবে ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ, এই যে আমার দুলাভাই দেখতে পাচ্ছ এই সাইডে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি দিয়ে কি জানি খাচ্ছিল সকালে, ওই যে মাথায় টুপি পরা। তো আলহামদুলিল্লাহ আমার দুলাভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সামনে আমি অনেক কিছু আজকে ক্লিয়ার করেছি, আশা করবো তোমাদের ভালো লাগবে।
তো ভিডিওটা তো তোমরা দেখেছো যে আমার যে যখন বাংলাদেশে গিয়েছিলাম আমি তখন এই ভিডিওটা। আর আম্মুকে যখন সারপ্রাইজ দেই, যারা আমার আগের ভিউয়ার্স আছো, যে আম্মুকে যখন না বলে গিয়ে সারপ্রাইজ দেই, যেহেতু ভাইরাসের জন্য অনেকদিন যেতে পারিনি, তো আম্মু তো তখন কান্না করে দিছে, তখনকার এই ভিডিওটা। তো আমার কাছে এই ক্লিপটা ছিল। আর আগে যত ভিডিও দিয়েছে বাসার কাজের জন্য প্রত্যেকটা বারে আমাদেরকে ভিডিও করে দিয়েছে, তবে শর্ত ছিল যেন আমি ভিডিও আপলোড না দিই। তারপরেও আমার হাজব্যান্ডও বলছে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, মানুষের নজর পড়ে যাবে, দিও না, বাসার কাজ ধরছো, ভিডিওটা না দিলেই ভালো হয়। সবার কথা শুনে আমি আর দিইনি। তাছাড়া যাই হোক, প্রত্যেকটা কাজের জন্য আমাকে হিসাব দিয়েছে। ওখানে যতদিন ছিলাম আমি, ওদের একটা বুক ছিল, খাতা ছিল, যে যত টাকা কত টাকা কত দিনে লাগছে, কতটা সিমেন্টের বস্তা লাগছে, প্রত্যেকটা প্রোডাক্টসের জন্য কত টাকা লেগেছে, কতগুলো লেগেছে, সব কিছুই লিখে রেখেছে। তবে ওই হিসাবটা আমাকে দেখায়নি। আমার হিসাব, আমি যে পরবর্তীতে আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছি দেশে বাসা হয়ে যাওয়ার পর, তখন কিন্তু আমাকে এই আমার এই কাজের লোকটা কিন্তু আমাকে আর ওই বইটা দেখায়নি, বলে ওই বই নাই, হারাই গেছে। তো এটা কোনো কথা যে হারাই গেছে। যাই হোক, অনেক দিক থেকে আমি অনেক হয়রানির শিকার হয়েছি। বাসার যে কাজে যাদের যে ওয়ার্কারদের দিয়ে বাসা করিয়েছে তাদের কত টাকা করে চুক্তি করেছে তাদের সাথে, এটার সাথেও এখানেও আমার সাথে বেমানি করেছে, এখানেও যেটা বলেছে এটা না, এটা আমার কাছে বেশি বলছে কিন্তু ওদেরকে কম দিছে, আর বাকি যে টাকাটা বাঁচছে এটা উনি নিয়ে নিছে। তো যাই হোক, সব কিছুর পর আমাকে আমার অনেক আপু এবং ভাইয়েরা আমাকে কমেন্ট করেছে যে আপু পেপারসগুলো যেন তোমার কাছে থাকে, পেপারস যেন কোনোভাবে না যায়। তবে এই পেপারসগুলোর জন্য হচ্ছে যে আমি হচ্ছে যে বাংলাদেশে আর গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে গেছে বছরে, তোমরা তো দেখেছো। তো এই পেপারসগুলো আমি আমার আমার কাছে আমার ভাই হ্যান্ড ওভার করে, আমার কাছে ছিল, আম্মু তো মুরব্বী মানুষ। তো এই হচ্ছে আমার পেপারস।
এখানে আমার বাসার সমস্ত কাগজ, এখানে আমার খারিজের কাগজ থেকে সব কিছু, সব কিছুর কাগজই। তবে বাসার যে নকশা পাশ করানো যে কাগজটা, এটা একটু লেট করে আসে, এটা আমার ভাইয়ের কাছে আছে এখনও। বাসাটা আমি তোমাদেরকে তার আগের ভিডিওতে বলেছি, বাসাটা আমি দুইতলা ফাউন্ডেশন করেই কিন্তু ফাউন্ডেশনটা দিয়েছি। তিনতলা করা যাবে, ইঞ্জিনিয়ার বলেছে দুইতলা ফাউন্ডেশন যেহেতু দেওয়া হয়েছে তিনতলা অনায়াসে করা যাবে, একতলা বাড়িয়ে করা যাবে, সমস্যা নেই। তিনতলা তো যেহেতু ভাড়া দিব না, বাসাটা যেহেতু নিজেদের জন্য রেখেছি, যাব বাচ্চাদেরকে নিয়ে থাকবো, সেই জন্য আমি একতলা এখন করেছি। মানে একতলা যে নিচে যতটুকু ফাউন্ডেশন দেওয়ার নিচে যে সেট করে সব কিছু, মানে এত ইভাবে ওখানে আমার অর্ধেক টাকা চলে গেছে, মানে অনেক টাকা চলে গেছে, অনেক ইভাবে স্ট্রং করে অনেক কিছু সব কিছু সব রডের উপরে কাজ হয়েছে, মানে সব খালি রড রড প্রচুর রড লাগছে। আর হচ্ছে যে বালু সিমেন্ট, তারপরে বালু এখানে তিন পদের বালু লাগছে, এক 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 পদের বালু লাগছে ওটা হচ্ছে উঁচা করার জন্য, আরেকটা বালু লাগছে যে হচ্ছে সাদা বালু যেটা ঝরঝরে, এটা আবার লাল বালুও লেগেছে, ঝরঝরে যে লাল বালুটা। তো সব কিছু নিয়েই অনেক কিছু লেগেছে। আমি তোমাদেরকে পেপারসগুলো দেখাই, খুলে তো দেখানো সম্ভব না, যেখানে যেহেতু এটা আমার পার্সোনাল বিষয়, খুলে তো দেখানো সম্ভব না, জাস্ট বের করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে আমার প্রপার্টির পেপারস, শুক্র আলহামদুলিল্লাহ। এই যে দুইটা কাগজ, এখানে সবটা লেখা আছে। আমার আগের জায়গার যেটা, যেহেতু দুইটা প্রপার্টি, দুইটা প্রপার্টি দুইটা পেপার, এই যে দুইটা প্রপার্টি দুইটা পেপারস, এই যে সব কিছু। তো দুইটা প্রপার্টি, যেটা আগে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে ওটা ছিল একটু গ্রামে, ওটাতে আমার বাসা প্ল্যান প্ল্যান ছিল না বাসা করার, তবে আমার হাজব্যান্ড বলেছিল বাসা করে ভাড়া দিয়ে রাখো, তো বাসা করে ভাড়া দিয়ে রাখবো। ওটার এখন আমার আমাদের চিন্তা ভাবনা ওটা চেঞ্জ করে ফেলেছি, ওটা আর করবো না, ওই বাসাটা এভাবেই পড়ে আছে না, ওই খালি জায়গাটা এভাবে পড়ে আছে। তো এখন অনেকে বলতে আপু ঠিকানা দাও, আমরা বাসাটা দেখতে যাব, যারা কিনতে চাচ্ছ আর কি, যারা ময়মনসিংহের ভিতরে থাকো, আমাকে অনেকেই নক করেছো। তবে আমার হাতে এখন অনেক মানুষ আছে যারা নিতে চাচ্ছে, তাদের সঙ্গে আমার কথা, আমার মন চলে আসে, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি যে কোনো সময় যেয়ে রেজিস্ট্রি করে এক হাতে, মানে আমার ব্যাংকে টাকা আসছে এটা আমি শিওর হয়ে ওদের সামনে বসে আমি সব কিছু সিগনেচার করে যতটুকু যেভাবে নিয়ম করে সব কিছু করে ফেলবো। তবে এখন যেহেতু আমাদের হাতে অনেক লোক আছে, তাই আমি এখন আর কোনো আমার ঠিকানা দিব না আমার বাসার। তোমরা দোয়া করো যেন খুব তাড়াতাড়ি কথাবার্তা হয়ে এটা একদম সেটেল করে ফেলি। আর দ্বিতীয় থেকে উঠছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে কি জানি বলতে চেয়েছি ভুলে গেছি, দাঁড়াও মনে করে নেই। ও যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায়, বাসাটা যদি বিক্রি করেই ফেলে আল্লাহর রহমতে, আমাকে তোমরা একটু এখন বলবা যে আমি টাকাটা কিভাবে নিয়ে আসবো সিঙ্গাপুরে। আমার মনে হয় সব দেশে টাকা যখন প্রপার্টি সেটেল করে যখন টাকাটা নিয়ে যায় অন্য দেশে, এটা মনে হয় সব দেশেই মনে হয় সমান। অনেকে আছে আমেরিকা, লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়াতে থাকো, তো আমাকে একটু বলবা যে আনার যে একটা নিয়ম বা আমার আমি কিভাবে কি করবো। আমার যদিও আমার হচ্ছে যে আমার ফ্যামিলি লোকজন আছে অনেকেই জানে, তারপর আমি তোমাদের মতামত নিতে চাই, কারণ আমি যে ভুল করেছি এর আগে তোমাদেরকে না জেনে না বলে আমি বাসার কাজে হাত দিয়েছি, তোমাদেরকে কিছু শেয়ার করিনি, এটা হচ্ছে আমার বড় একটা ভুল। তো এখন আমি যাই করি তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমি জানি এখানে তোমরা আমাকে সঠিক তথ্য দিবা যে আপু কীভাবে কি করা যায় টাকাটা আনার জন্য। তো আলহামদুলিল্লাহ টাকাটা এখানে এনে যেন আমি ছোটোখাটো একটা কিছু করতে পারি, আলহামদুলিল্লাহ, দোয়া করবে আমার জন্য। তো কাগজগুলো, ও আরেকটা কথা যেটা, সেটা হলো যে আমার নামে যে দলিলটা হয়ে আসবে, এটা এখানে কিন্তু খারিজের কাগজপত্র সব, আর আমার নামে যে দলিলটা হয়ে আসবে, দলিলটা যে আমি নিব, যে রিসিপ্টটা আমাকে দিয়েছে রেজিস্ট্রি করার সময়, ওই রিসিপ্টটা দিয়ে কিন্তু আমার দলিলটা যখন আসবে সরকার থেকে, চার বছর পরে হোক তিন বছর পরে হোক, তখন আমার এই রিসিপ্টটা দিয়ে আমার দলিলটা আমার নিতে হবে। মানে প্রথম জায়গার দলিলটা কিন্তু এইভাবে আমার মামা আনছে প্রথম জায়গার দলিলটা, আমি ছিলাম না দেশে তখন, আমার মামা আম্মুর কাছ থেকে রিসিপ্ট নিয়ে গিয়ে জায়গার দলিলটা গিয়ে নিয়ে আসছে, আমার নামে হয়ে আসছে প্রথম জায়গার দলিলটা। আর দ্বিতীয় জায়গাটা কিনে যে বাসাটা করেছি, এই জায়গার দলিলটা অলরেডি তিন বছর হয়ে গেছে, মনে হয় আর এক বছর আর এক এক বছর বা ছয় মাসের ভিতরে চলে আসবে। তো তখন আমার যেতে হবে, কারণ অরিজিনাল যে এটা রিসিপ্টটা, এটা দিয়েই কিন্তু আমার কাগজটা আনতে হবে। তবে আমার মামা মনে হয় অরিজিনালটা নেয় নাই, মামা মনে হয় আম্মুর কাছ থেকে অরিজিনালটা নিয়ে কিন্তু ফটোকপি নিয়ে আম্মাকে অরিজিনালটা দিয়ে গেছে, তো ফটোকপি দিয়ে মনে হয় ওরা দিয়ে দেয়। তারপর অরিজিনালটা আমার আছে, তারপর আমার ভাই দুই তিনটা ফটোকপি করে আমাকে দিয়ে দিছে যদি লাগে আর কি। আর প্রত্যেকটা পেপারসের ফটোকপি আছে, অরিজিনালটা আছে। তো অরিজিনাল যে আমার নামে দলিল হয়ে আসবে সরকার থেকে, ওই দলিলটা আমার নিতে গেলে যে আমার ছোট মানে যে রিসিপ্টটা কেটেছে, চোপ মা don't talk, যে রিসিপ্টটা আছে এই রিসিপ্টটা দিয়ে আমার নিতে হবে। তো দোয়া করবা সবাই যেন আমার দলিলটা যেন চলে আসে খুব তাড়াতাড়ি, জায়গাটা রেজিস্ট্রি করার আগে যেন চলে আসে। আর না চলে আসলে সমস্যা নাই, জায়গার খারিজ আছে। আর আমার জায়গাটা খুবই ফ্রেশ, এই জন্যই আমি যার কাছ থেকে জায়গাটা নিয়েছি সে কিন্তু এই জায়গার কাগজটা ব্যাংকে দিয়ে কিন্তু ব্যাংক থেকে সে একটা বড় লোন নিয়েছিল। তো বাকি আট লাখ টাকা যে ছিল ব্যাংকে, সে ওই টাকাটা ব্যাংকে দিতে পারতেছিল না। আর উনি যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে জায়গাটা বিক্রি করে দিবে, তখন উনি এই আট লাখ টাকা আমার কাছ থেকে নিছে, ই সই করে, স্ট্যাম্পে সই করে যে আট লাখ টাকা ওনার কাছ থেকে আমি নিচ্ছি, নিয়ে এই কাগজটা দলিলটা আমি ব্যাংকে থেকে তুলবো, ব্যাংকে থেকে তোলার পরে এই জায়গাটা আমি তার কাছে বিক্রি করব। কিন্তু এখানে উনি আমার সাথে একটু পোল্টি মারতে চাইছিল। সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলি, যখন আমি আট লাখ টাকা দিলাম, আমার টাকা ব্যাংকে দিয়ে, কারণ এই ব্যাংকের কাগজ না তুলে কিন্তু সে বাসা বিক্রি করতে পারবে না ব্যাংক। আর ওনার কাছ থেকে আমরা ফটোকপি নিয়ে আমাদের জায়গা যতটুকু ইনকোয়ারি করার সেটা করে ফেলেছি, যেমন ভূমি অফিসে, তারপর হচ্ছে যে খতিয়ান, যা মানে যেগুলো তদন্ত করা সব কিছু করে আমরা দেখেছি জায়গা ঠিক আছে, জায়গার কাগজ সব ঠিক আছে। তারপরে পেপারসগুলো তারা ব্যাংকে থেকে নেয়, বাকি আট লাখ টাকা দিয়ে ওই টাকাটা আমারই দেওয়া থাকে, ওই স্টেমে সই করে যে জায়গাটা আমার কাছে তারা বিক্রি করবে। যখন পেপারসগুলো তারা ব্যাংকে থেকে তুলে তাদের কাছে নিয়ে আসে, তখন তারা আমার কাছে সাথে এখানে একটা পোল্ট্রি মারতে চেয়েছিল। সেটা হচ্ছে যে সে জায়গাটা আমার কাছে বিক্রি করতে চাচ্ছিল না তখন তখন সে আমাদেরকে বলতেছিল, আমার আমাদেরকে আমার ফ্যামিলি সবাইকে। আর যখন আট লাখ টাকা দিছি সবাই ছিল, আমার ফ্যামিলি এখানে সাক্ষী ছিল, অনেক লোকজন ছিল, কারণ যে কোনো টাইমে পোল্ট্রি মারতে পারে, এটার কোনো ভেরিফিকেশন নাই। আর মেরেও দিছিল উনি আমার সাথে, বলতেছে যে জায়গা আমার কাছে বিক্রি করবে না, তো জায়গা আমার কাছে বিক্রি করবে না, আট লাখ টাকা যে আমার কাছ থেকে নিচ্ছে, প্রয়োজন আমাকে নয় লাখ টাকা দিবে, কিন্তু জায়গা সে আমার কাছে বিক্রি করবে না, সে অন্য জায়গায় বিক্রি করবে। কারণ আমার সাথে যে চুক্তিটা হয়েছে তার, যে টাকায় সে আমার কাছে জায়গা বিক্রি করবে, হয়তো বা অন্য জায়গায় এর থেকে আর দুই তিন লাখ টাকা বেশি পাইতো, যার কারণে সে জায়গাটা অন্য জায়গায় বিক্রি করে দিতে চেয়েছিল। কিন্তু আমার বোন জামাইয়ের জন্য সেটা পারে নাই, কারণ আমার বোন জামাই বলছে যে প্রয়োজন আমরা হচ্ছে যে আইনের আশ্রয় নিব, কারণ এখানে আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে যে আপনি কথা দিচ্ছেন জায়গাটা আমাদের কাছে বিক্রি করবেন, কিন্তু এখন কেন এরকম বলতেছেন, এটা হবে না। তো ওরা ভয় পেয়ে পরে, লোকটা ভালো ছিল কিন্তু ওই লোকের ওয়াইফটা কিন্তু তেমন একটা সুবিধা ছিল না, ওই লোকের ওয়াইফটাই কিন্তু আমার কাছ থেকে নিয়ে অন্য জায়গায় বিক্রি করতে চেয়েছে, কিন্তু পারে নাই। তো যেটা বলতেছিলাম, পরে কিন্তু আমার বোন জামাই অনেক লোকজন নিয়ে, যেহেতু আমরা সাক্ষী রেখে যেহেতু এই জিনিসটা করেছি আমাদের কাছ থেকে নিয়ে, তো জায়গার দলিলটাই তো আনছে, আমার উসলাতে তো আনতে পারছে আমার কাছ থেকে টাকাটা, আমি কেউ কীভাবে রাজি হইতো বলো, কিন্তু আমি রাজি হইছি, আমি আট লাখ টাকা দিছি। কিন্তু আমার লোকজন শুধু টেনশন ছিল, কোনো ঘুম ছিল না যে ওনারা যদি লাস্ট পর যদি জায়গাটা আমাদের কাছে বিক্রি করতে না চায় তখন কি হবে, যেহেতু আমাদের স্টেমে সই টুই করা আছে, ওনাদের সই করা আছে সব কিছু, যে আমাদের কাছে টাকাটা যে নিচ্ছে এটা প্রমাণও আছে, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে জায়গাটা আমাদের কাছেই বিক্রি করতে হবে, এটার কথাও দিছে ওরা।
তো যেহেতু আট লাখ টাকা দেওয়া ছিল আর বাকি টাকাটা দিয়েই আমরা জায়গাটা নিয়ে নিই। তো বাকি টাকাটা দেওয়ার আগে আমাদের সবাই, পরিবারের সবাই, ওরাও সবাই চলে আসে রেজিস্ট্রি অফিসে। তো ওদের ব্যাংকের ম্যানেজারকে ফোন করে জিজ্ঞেস করে আমাদের টাকাটা আমরা পাঠিয়েছে গেছে কিনা। তো ওদের ব্যাংকের ম্যানেজার ওদেরকে শিওর হয়ে বলে হ্যাঁ টাকা আসছে। তো ওদের ব্যাংকে টাকা যাওয়ার সাথে সাথেই যার নামের জায়গা সে দেয়, সাইন করে দেয় আমাদের কাগজে। তো রেজিস্ট্রি অফিসে সব কিছু নিয়ম মেনে আমাদের কাগজপত্র আমাদেরকে বুঝাই দেয়, উনি সাইন করে আমার নামের জায়গাটা দিয়ে দেয়। জর্জ আমাদেরকে জিজ্ঞেস করে যে আমরা জায়গাটা ঠিকভাবে কাগজপত্র পেয়েছি কিনা, আর জর্জ ওদেরকেও জিজ্ঞেস করে ওনারা টাকাটা পেয়েছে কিনা। তো সব
আমাদের জায়গাটা কিনা হয়ে যায়, যাওয়ার পর বেশি লেট করিনি আমরা, জায়গা কিনা ঠিক ছয় মাস পরেই আমার বাসার কাজে হাত দিয়ে ফেলি। এটা হচ্ছে বড় একটা ভুল ডিসিশন, যে আমার ফ্যামিলিও বলছে আম্মু যে বাসা করা কি দরকার ছিল এত তাড়াতাড়ি, জায়গা কিনা তো একটা ডিসাইড করতে হবে, নিজের একটা চিন্তা ভাবনাও থাকে যে কিভাবে ডিজাইন করব।
তো অনেক কথা বললাম, সবাই দোয়া করবে। আমার ভাই সব কিছু গুছাই দিছে আমাকে, আসলে ভাই আর বোন, তাই না? তো ভাই বলতেছে, আমি আসলে ভাইরে বলছি তোর কাছে রেখে দে না যত্ন করে। ভাই বলে দেখ অনেক সময় অনেক গন্ডগোল হয়ে যায় দেশে, কোন সময় কখন কি হয়ে যায় এটা বলা যায় না। ব্যাংকে যদি রাখি, যদি আল্লাহ না করুক যদি ব্যাংকে আগুন ধরে যায় তখন কি হবে, মানে কথার কথা, এটা কিন্তু স্বাভাবিক, অনেক দুর্ঘটনা অনেক সময় ঘটে যায়। বলতেছে তোর সাথে নিয়ে যা, এটা আমার মাথা থেকে একটা বোঝা নামবে। তো ভাই আমার কাছে সব পেপারস দিয়েছে, সব কিছু বুঝিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে বড় কথা যে আসলে পেপারসটাই হচ্ছে ইম্পর্টেন্ট। অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট, অনেক দুর্ঘটনা ঘটে, পেপারসগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর হচ্ছে যে এ হচ্ছে কথা, আমার হাতে যেহেতু অনেক লোকজন আছে এখন, মানে কমপক্ষেও আমার হাতে, আমার ভাইয়ার হাতে, মানে ভাইয়া বললো যে দশ বারো জন আছে এই পর্যন্ত, দশ বারো জন বা পনেরো জন এরকমই বললো আর কি আমাকে ভাইয়া। তো ভাইয়া বললো যে কথাবার্তা বলি, এখনও তুমি তোমার মিডিয়াতে অন্য কাউকে কথা দিও না, যে পাঠায়ও না, যেহেতু এখানে লোকজন আছে আমরা কথাবার্তা বলি, সব কিছু সেটেল হয়ে গেলে তুমিও ফোনে কথা বলো, তোমার যে দামটা তুমি চাচ্ছ এই দামে যদি তোমার পুষে যায়, যদি পেয়ে যায়, যদি হয়েই যায়, তুমি বাংলাদেশে আসো, বিক্রি করো, লোকজন নিয়ে, আমার অনেক লোকজন আছে, আমাদের উকিল আছে, সব কিছু নিয়ে কথাবার্তা বলে সব কিছু সেটেল করে তারপরে এটা ডিসকাস করে দাও, that's all. তো আমি বলছি ঠিক আছে। তো এখন আমি আর কাউকে বলবো না, অনেকে আমার বাসার অ্যাড্রেস চাচ্ছ, কিন্তু আসলে না, আমার হাতে লোকজন আছে, ওরা দেখি কথাবার্তা বলে কি হয়। যদি আমার প্রয়োজন মনে হয় যে আমার মিডিয়াতে জানানো দরকার বা মিডিয়ার মাধ্যমে আমি বিক্রি করব, তখন আমি সেটা করব, কিন্তু not now. এখন যেহেতু আমার হাতে আছে, ওদের সাথে আমাদের কথাবার্তা হোক, দেখি কি হয়, দোয়া করো। আসলে একটা জিনিস কিনতে গেলে, একটা জিনিস বিক্রি করতে গেলে এই জিনিসগুলো কিন্তু সহজে হয় না, অনেক কথাবার্তা, অনেক বুঝে পড়া আছে। যেমন বিয়ে একটা জিনিস, যেমন বিয়েতে কত গন্ডগোল হয় লাস্ট পর্যায়ে বিয়েটা হয়। তো বিয়ে বলো, জায়গা কেনা বলো, জায়গা বিক্রি করা বলো, এই জিনিসগুলো হচ্ছে এতটাই সেন্সিটিভ যে এখানে অনেক ঝগড়া হবে, অনেক ঝামেলা হবে, অনেক কথা নড়চড় হবে, এই এখন এক কথা, আরেকটু পরে আরেক কথা, এখন কিনবে আরেকটু পরে কিনবে না, মানে অনেক কিছু। তো এই হচ্ছে কথা, সবাই দোয়া করবা আমার জন্য। আর আজকের হচ্ছে যে এই হচ্ছে কথা, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক শুভকামনা, আমাকে বেশি করে সাপোর্ট করো আগের মতো, আমি কন্টিনিউ হওয়ার চেষ্টা করছি। এই আর কিছুই বলার নাই, আর কি বলবো বলো, অনেকদিন পরে ক্যামেরার সামনে এইভাবে কথা বলতেছি তোমাদের সামনে, আমার খুব লজ্জা লাগতেছে। তা আমাকে যখন বলো যে আপু তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ভালো লাগে, আগের মতো ভিডিও দিচ্ছ, অনেক ভালো লাগতেছে, তখন আমার মনটা ভরে যায়। আমি তোমাদের ভালোবাসা চাই, আমাকে আগের মতো তোমরা ভালোবাসো, আমাকে আগের মতো তোমরা সাপোর্ট করো। আমি তোমাদের কমেন্ট দেখতে চাই, প্লিজ আমাকে যত কমেন্ট করো আমি বিরক্ত হব না, কারণ আমার কমেন্ট পড়তে অনেক ভালো লাগে, কমেন্টে রিপ্লাই দেই। আমার আসলে অহংকার জিনিসটা আমার মাঝে নাই, আমি অনেক রাগী, কিন্তু আমার মনটা খুবই সাদা, আমার মনটা খুবই নরম। আমার সামনে এসে যদি কেউ হ্যালো বলে বা আমার কোনো দুশ্মন এসে যদি আমার সামনে বলে, আমার পিছনে আমার দুর্নাম করে সামনে এসে যদি আমাকে বলে হাসি মুখে কেমন আছো, আমি সব ভুলে যাই। আমি এরকম একটা মানুষ। আমি জানি আমাকে এখানে অনেকে পছন্দ করো না, আমার কথা অনেকে পছন্দ করো না, এটাই স্বাভাবিক। একটা মানুষ কখনোই কারো প্রিয় হতে পারে না, সবার প্রিয় হতে পারে না, সরি, একটা মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। তো যারা আমাকে পছন্দ করো, অন্তত একটা মানুষ দুইটা মানুষ হলেও তো আমাকে পছন্দ করো, তো তাদের উদ্দেশ্যেই বলছি, তারা আমাকে বেশি করে কমেন্ট করবে, আমার ভালো লাগে তোমাদের কমেন্ট। রান্নার ভিডিও বা আমার কিছু লাইফস্টাইল বা মেকআপ ভিডিও, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।